নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল, কেননা এই সপ্তাহে কিন্তু পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে। কোনো কোনো জায়গায় আমি বলছি ষষ্ঠগ্রহী, আবার কোনো কোনো সপ্তগ্রহীও বলছি। কেননা পঞ্চগ্রহী যোগটা আপনার আলোচনা করেছি আমার শনির ট্রানজিটে বা আগের সপ্তাহেও আলোচনা করেছি আমি। এই সপ্তাহটা হচ্ছে শুরু হচ্ছে আপনার 31 মার্চ থেকে, 31 মার্চ থেকে ভালো করে শুনবেন, 6 এপ্রিল পর্যন্ত, অর্থাৎ মার্চ মাসে আপনার শেষ দিন থেকে 6 এপ্রিল পর্যন্ত। এই সপ্তাহে কিন্তু আবার আপনার নবরাত্রি পড়ছে, এই সপ্তাহে কিন্তু নবরাত্রি কন্টিনিউ থাকছে, সেটা নিয়ে আমি প্রোগ্রাম আপনাদের কম বেশি দিয়েছি। আবার এই 31 মার্চ অর্থাৎ 29 তারিখে কিন্তু আপনার সূর্যগ্রহণ থাকে, তার এফেক্টটাও কিন্তু আপনারা এই সপ্তাহে কিছু কিছু রাশির জন্য এফেক্ট হবে, কিন্তু সূর্যগ্রহণ দৃশ্যমান নয়, যেটা আমি আগের প্রোগ্রামে বলেছি। কিন্তু এই যে 31 মার্চ থেকে 6 এপ্রিল, এই যে সারাটা সপ্তাহ 12 রাশি কেমন যাবে, এগুলো কিন্তু এফেক্ট হবে। এই যে নবরাত্রি হচ্ছে, পঞ্চগ্রহী যোগ তৈরি হয়েছে মীন রাশিতে, কোন কোন রাশির উপর, একাধিক রাশির উপর ভালো প্রভাব পড়ে, একাধিক রাশি একটু সতর্ক থাকতে হবে। আবার সাড়ে সাতির ফার্স্ট স্টেজ আপনার এদিকে হচ্ছে ঢাইয়া শুরু হচ্ছে, এগুলো আলোচনা আপনি করেছি, কিন্তু সেটা যেহেতু সপ্তাহ শুরু হচ্ছে, সেটার এফেক্টে কিন্তু আপনাদের ভালো মন্দ এফেক্টটা পড়বে। আপনার ভয় কোনোটারই পাবেন না, এটা আপনাদের কাছে আমি হামলি রিকোয়েস্ট করছি, ভয় পাবেন না। কেন ভয় পাবেন না? সাড়ে সাতি ঢাইয়া মানেই যে আপনি যেন মানে সেই রব উঠে গেল সব শেষ হয়ে যাবে, একদম নয়। কেন আদার্স যে 8টা গ্রহ রয়েছে, সেই 8টা গ্রহ ট্রানজিটটা কিন্তু বিশাল ভাইটাল প্রত্যেকটা রাশি লগ্নের ক্ষেত্রে, আপনার ক্ষেত্রেও সেটা প্রযোজ্য। চলুন তাহলে জেনে নিই এই যে সামনের সপ্তাহ অর্থাৎ 31 মার্চ টু 6 এপ্রিল আপনার কেমন যাবে। সুতরাং এটা নিয়ে আলোচনার বিষয়বস্তু। আর যদি মনে করেন প্রোগ্রাম ভালো লাগে, তাহলে আমার Dig Darsan চ্যানেলের সাথে জুড়ে থাকতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোকে শেয়ার করবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে 8910973325 9433960106। অনেকেই বলছেন দাদা আপনার সাথে চেম্বারে না দেখা করে অনলাইনে, অবশ্যই অনলাইনে কনসালটেন্সি নিতে পারবেন। কেননা আমার ফোনপে বলুন বা অ্যাকাউন্ট পে সব রকম সিস্টেমই আছে, আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এই সিস্টেমটা অ্যাপ্লাই করতে পারেন, আপনি বিদেশ থেকে অ্যাপ্লাই করতে পারেন, এবং আপনি অনলাইনে আপনি এই প্রেডিকশন নেওয়ার পর আপনি রেমেডির জন্য আপনি কিন্তু কুরিয়ারে সেই সার্ভিসটা আমার থেকে পাবেন। আর যদি চেম্বারে আসতে চান, মোটামুটি কিছু চেম্বার সবসময় অন রয়েছে, আর আমার যে নিজস্ব চেম্বার সিটির মোড়, সেটাকে কিন্তু আমাকে 2-3 দিন আগে বুকিংটা করে নিতে হবে। কেননা এটা মোটামুটি আমি খুব নমিনাল লোক দেখি, নমিনাল ক্লায়েন্ট দেখি, টাইম লাগে আমার দেখতে, তার জন্য আপনাকে যেদিন বুকিং সেদিন আপনি পাবেন না, অর্থাৎ যেদিন আপনি চিন্তা করেন এই দিন যাবো, তার দুদিন আগে আপনি বুকিংটা করে নেবেন। এই হলো আমার আলোচনা। এবার চলুন তাহলে জেনে আপনার রাশি কি বলছে সারাটা সপ্তাহ। মীন রাশি, মীন রাশির এই সপ্তাহটা কেমন যায় 31শে মার্চ টু 6 এপ্রিল, এই সপ্তাহে কিন্তু আপনাকে কিভাবে আপনার ডেভেলপ করেন, কিভাবে আরো আর্থিক জায়গাটা, কিভাবে পড়াশোনাটা ডেভেলপ করেন, নিজের কেরিয়ারটা কিভাবে ঠিক করবেন, এগুলো কিন্তু আপনার মধ্যে একটা ঘুরবে, আপনার মাথার মধ্যে এগুলোই চক্কর করবে। এবং আপনি যে লোন নিয়েছেন, লোনটা কীভাবে শোধ করবেন বা আপনার থেকে যারা ধার নিয়েছে সেই টাকাটা কি আপনি রিকভারি তুলতে পারবেন, সেগুলো আপনি চিন্তা করবেন। কারোর সাথে দরকার পরামর্শ করবেন, কারোর থেকে অ্যাডভাইস নেবেন, সে আবার অ্যাডভাইস নিয়ে সেটার মধ্যে অ্যাপ্লাই করবেন না, নিজের অন্তরার থেকে জিজ্ঞেস করে সে কতটা ঠিক দিল সেই কথাটা আপনি কতটা অ্যাপ্লাই করবেন বা অ্যাপ্লাই কতটা রেজাল্ট পাবেন সেটা নিজেকে আগে জিজ্ঞেস করে নিজের সাথে কনসাল্ট বা আরো দ্বিতীয় কোনো ব্যক্তি বা ফ্যামিলি কারোর সাথে কনসাল্ট করে নেবেন, তারপর সেটা অ্যাপ্লাই করবেন। এটা ভালো করে বুঝিয়ে দিলাম। কিন্তু মীন রাশির লোকের ভীষণ দোদুল্যমান হয়, এটা কিন্তু আপনার কাছে ফ্যাক্টর হয়ে যেতে পারে। আপনার এই সপ্তাহে স্কিনের প্রবলেম, মাথা ঘোরা, মাথা যন্ত্রণা, প্রেশারটা আপ ডাউন করা, এগুলো কিন্তু হতে, অর্থাৎ প্রেশারে লো বা হাই হতে পারে, এগুলো কিন্তু ফ্যাক্টর হতে পারে। কিন্তু আপনার মানে ফ্যামিলি গত প্রোগ্রাম যেগুলো সেগুলো আপনি সাকসেস পাবেন। কিন্তু আপনাকে বলবো আপনার শরীরটা নিয়ে আপনি কিন্তু সচেতন থাকবেন। আপনার শরীর যদি ঠিক না হয় আপনি কিন্তু কাজে মন দিতে পারবেন না, তখন কিন্তু ইনকামটা একটু নষ্ট হতে পারে। কোনো জিনিস কেনা বেচার মাধ্যমে আপনার লাভ হবে। আপনার কোনো কি বলবো, আপনার ইলেকট্রিক্যাল বিল, ইলেকট্রিক্যাল কোনো ইকুইপমেন্ট, ইলেকট্রিক্যাল রিপেয়ার, আপনার এইসব কিছু খরচ হতে পারে। গাড়িটা রিপেয়ার করতে হয়, গাড়িটা কোনো তেল চেঞ্জ, মোবাইল চেঞ্জ, এগুলো মোবিল চেঞ্জ, এগুলো কিন্তু খরচ হতে পারে। কাজ মানে কেরিয়ার জায়গাটা আপনার কাজ অনেক হবে, কাজ অনেক করবেন, কিন্তু আপনি হয়তো প্রচুর কাজ করবেন, কিন্তু আপনি সেই অনুযায়ী সম্মানটা বা আপনার সম্মানটা অন্য কেউ পেয়ে যাবে, আপনার গুণগান কেউ করবে না। এটা আপনার মধ্যে ভীষণ কষ্ট হয়, চোখে জল আসবে, মন খারাপ হবে। পার্টনারের পেটের প্রবলেম হবে, অ্যাসিডিটির প্রবলেম হবে এবং আপনার গ্যাস অম্লের প্রবলেম হবে, পার্টনারের শরীরটা ডিস্টার্ব হতে পারে। এবং সরকারি ধনলাভ হবে, কিন্তু বাবা মার থেকে আপনি কোনো গিফট পাবেন। সরকারি ধনলাভ হোক বা বাবা মার থেকে কোনো গিফট, আপনি এই সপ্তাহে কিন্তু এরকম কোনো সাপোর্ট কিছু পাবেন। এবং আপনার হওয়া না হওয়া কাজ আপনার কিন্তু হবে, না হওয়া কাজ কিন্তু হবে। যে ডিলগুলো আপনার ক্যান্সেল হয়ে গেছে সেই ডিলগুলো আপনি সাকসেস করতে পারেন। পার্টনার জন্য যথেষ্ট ভালো, আপনি পার্টনার সাথে একসাথে কোথাও নদী পাড়ে ঘুরতে অব্দি যেতে পারেন। অর্থাৎ এই যে আপনাদের ওভারঅল আমি প্রেজেন্ট করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগছে বা ভালো লাগবে। 95% মিলবে, 95 থেকে 97% মিলবে। কারণ প্রত্যেকটা গ্রহ রাশির পরে একদম পূর্ণ বেস করে আমি বিশ্লেষণটা আপনাদের কাছে করছি। এটা কোনো ব্যক্তিগত হরোস্কোপ না হলেও আপনার সাথে মিলবে। এর সাথে কি করতে হবে, আপনাকে মাসিক রাশিফলটা ফলো করতে হবে, দৈনন্দিন রাশিফলটা ফলো করতে হবে। তার সাথে সাথে আমার যে শনির ট্রানজিট রয়েছে বা আদার্স গ্রহের ট্রানজিটগুলো, সেগুলো যদি আপনি ফলো করেন, প্রত্যেকটা জিনিস দেখবেন আপনার সাথে কোনো না কোনো জায়গায় মিলছে। যদি দেখছেন কোনো জায়গায় আপনার সাথে একটু অমিল বা কোনো জায়গায় আপনার নিজে বুঝতে অসুবিধা, আপনি কারোর সাথে কনসাল্ট করুন, তার সাজেশন নিন, তার অ্যাডভাইস নিন, দেখবেন আপনি সেখানে প্রপার গাইড। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকে আপনি অনলাইনে বলুন, চেম্বারে এসে বলুন, অফলাইনে আপনি যোগাযোগ করতে পারেন সামান্য রেমুনারেশনের বিনিময়ে। এবং তার বিনিময়ে আপনি যে কোনো প্রতিকার নিতে হয় সেটাও আপনি অনলাইনেও নিয়ে নিতে পারবেন নিশ্চিন্তে। আজ 29 বছরের প্রফেশনে এইভাবেই আপনাদের আমি বিশ্বাস অর্জন করতে পেরেছি। যাই হোক, ভালো থাকবেন, সারাটা সপ্তাহ আপনার ভালো করুক। নমস্কার।